হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তানিশাস ব্লগে অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে নতুন দিনে। আজকে হচ্ছে রবিবার, তো সকালে ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ সেরে স্নান সেরে ঠাকুর পুজো দিয়ে চলে এলাম। এখন সকালে এখন বানাচ্ছি এখন গরম গরম চা। তারপর সারাদিনের ভিডিও তোমার সঙ্গে শেয়ার করবো।
বাইরে বৃষ্টি হচ্ছে, আসছে।
তো তোমরা সারাদিনের ভিডিও তোমরা দেখতে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো আমার চা ঘুগনি বানাই, চাটা করে রবিবার সকাল, রবিবার সকালে এখন বানাচ্ছি একটু গরম গরম চা।
কিছুক্ষণ পর ফিরে আসছি।
চাটা খেয়ে তারপর কথা বলতে আসছি। চাটা খেয়ে হয়ে গেল, আমার চাটা খাওয়া হয়ে গেল। আমি এখন বানালাম, দেখো এটা ঘুগনি বানালাম। তো ওয়েদারটা খুব ভালো আছে, সকালে গরম গরম ঘুগনি বানালাম আর পাউরুটিতে খাওয়া হবে। তো চলো আগে ঘুগনিটা খেয়ে, ঘুগনিটা দিয়ে পাউরুটিটা খেয়ে কথা বলতে আসছি কিছুক্ষণ পর।
রবিবার সকাল জল খাবার হচ্ছে ব্রাউন ব্রেড, আর দেখো ঘুগনি নিজের হাতে বানিয়েছি এটা। তো চলো তোমার খাওয়া দাওয়া করে তত কিছুক্ষণ পর কথা বলতে আসছি। তো বন্ধুরা সকালবেলা জলখাবার খেয়ে চলে এলাম। এখন মতো 11:30 মতন বাজে রান্না করতে। ওই কিছু কিছু কাজকর্ম ছিল তারই ভেতরে বাসন মাজা যেরকম ছিল সেরকম ছিল, সেটা করতে পারিনি, দেখাতে পারিনি। কারণ হচ্ছে দেখো ঘরে কিছু কিছু কাজও ছিল, সেগুলো ইনকমপ্লিট ছিল, করে নিয়ে তারপর রান্না করতে বসলাম। আর বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, আমি বাইরে অনেক কিছু কাজ ছিল, সেজন্য আমি ক্যামেরা মানে ফোন নিয়ে যেতে পারিনি। তো যেটুকুনি ঘরে কাজ করি ওনারা সেটুকুনি শেয়ার করার চেষ্টা করি। আবার তো রবিবার যেটুকুনি পারি তোমার সঙ্গে শেয়ার করি। দেখো এখন বানাবো হচ্ছে শুক্তো দুপুরবেলার জন্য। দুপুরবেলা রবিবার দুপুরবেলাতে মাংস খেতে ইচ্ছা করে না, সবসময় মাংস খেতে ইচ্ছা করে না। তখন বানাবো শুক্তো। তার জন্য দেখো আনাজ কুটা হয়ে গেছে অলরেডি অনেক কটাই, তো যা যা লাগে আনাজে। তোমার সব শুক্তোটা হয়ে গেলে না পুরো আমি শেয়ার করে দেবো। রান্নাটা করে নিই, তারপর শেয়ার করে আনাজগুলো ভেজে করতে হবে শুক্তো। যদিও বলো তোমার শুক্তো দেখানোর কিছু কি আছে, কিন্তু শুক্তোটাও একটা মানে খুব সুন্দর পদ, মানে বাঙালির এই দাদারা ভাত করে খাওয়া হয়ে যায়। তো আর মাছের ঝাল করবো, মাছটা এনেছে দাদাভাই অনেকক্ষণ আগেই, দেখা সেটাও দেখানো হয়নি। বুঝলি না, সময় অভাবের জন্য আমি কোনোটাই তাড়াতাড়ি করে করে উঠতে পারিনি। চলো আগে আনাজটা কেটে নিয়ে। দেখো এখানে সমস্ত আনাজ আমার কেটে রেখে দিয়েছি, দেখো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এই শুক্তো আনাজ সব কাটা হয়ে গেছে, আর বাদ বাকি আছে ডাঁটাটা কেটে নিই, তারপর রান্নাটা করতে যখন বলবো তখন তারপর আসছি।
ভেজে ভেজে একটা জায়গায় রেখে রেখে দেবো, দেবো জল, তারপর সব পরিমাণ মতো যা লাগে দেবো। অলরেডি এখানে শুক্তোতে আমি সমস্ত কিছু দিয়ে দিয়েছি যা যা লাগে, রাঁধুনি ফোড়ন আর তেজপাতা শুকনো লঙ্কা দিয়েছিলাম, আর সেটাতে একটু পাঁচফোড়নও দিয়েছিলাম। আর দেখো শুক্তো বইটা ভাজতে ভুলে গেছি, এখন ভাজছি, তাহলে করে ভেজে দিয়ে দেবো। আর এখানে আমাদের একটু সর্ষে বাটা যেহেতু দেয়, সর্ষে বাটা দিয়েছি, আর ধনে আর কালো সর্ষে আর পাঁচফোড়ন শুকনো কলায় ভেজে মশলাটা দিয়ে দিয়ে দেবো। লাস্টে যখন হবে তাহলেই হয়ে যাবে শুক্তো রেডি, অলরেডি ডান। তো পুরোপুরি হয়ে গেছে, ওখানে শেয়ার করে দেবো। তো এখন ভেজে নিচ্ছি, মাছের কালিয়া করলে তাহলে হয়ে যাবে আলু দিয়ে। শুক্তো রেডি হয়ে গেছে। আর সকালে তো ভাত হয়েই গেছে, আমি জানি তোমাদের বলেওছিলাম। আর এখানে মাছটা করলে হয়ে যাবে। রেডি হয়ে গেছে রবিবারে।
তো চলো বন্ধু, তোর সঙ্গে রাতে দুবেলা রান্না বান্না করেছি, শেয়ার করেছি, আর মাছের কালিয়াটা পরে করলাম, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করেছি। তো চলো সারাদিনের ভিডিও তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানাই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছি, টাটা, সকালে ভালো থেকো।